Good morning and welcome to amarprotidin channel. একরাশ ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ হচ্ছে শনিবার, তো শনিবার দিন সকালের সকালটা শুরু করলাম চা দিয়ে। শীতকালে এরকম আদা, আর দেখতেই পাচ্ছেন আদা দেওয়া রয়েছে, আদা, তেজপাতা। আজকে আবার তিওয়ারিজির মধ্যে একটুখানি ইয়েও দেওয়া করিয়েছে, ইলাচ। বললো যে ইলাচ দাও, একটুখানি এলাচি আর কি।
হ্যাঁ, দাদু তো খেতে চাও না বলো।
চাটা না খেতে চায় না, জবরদস্তি দিয়ে দিল। যাই হোক, তো চাটা হয়ে গিয়েছে, আমি আর মিস্টার তিওয়ারি চাটা নিয়ে বসি। শুভ সকাল, চা নিয়ে বসলাম দুজনে মিলে। আর আজকে ঝলমলে রোদ, তিওয়ারিজি চলে এলো,
রসুন, গরম জল, লেবু দিয়ে।
চা, রসুন। এই যে আমাদের বাড়িরই সদস্য হয়ে গেছে আস্তে আস্তে আমাদের সাথে থাকতে থাকতে সব কিছু ভালো মন্দ সুখে দুঃখে সবেতেই আমার সাথে। আর ভগবান এমন পাঠিয়েছে, আমারও ওর নাম একই। তো এই আর কি আর চলছে পুরো দিনটা। এই যে শুরু হলো, চাটা আমি বানিয়ে নিয়ে এলাম, তাই বলে ভাববে না যে চাটা বানিয়ে নিয়ে এলাম। ওর মধ্যে অনেক কিছু, তিওয়ারিজির আজকে ফাইভ ফরমাস ছিল, ওর মধ্যে তুমি এলাচ দেবে, দারচিনি দেবে, ইয়ে দেবে, তেজপাতা দেবে, তারপর আদা দেবে। তো আমি সেইগুলো সব দিয়েছি। এটা একটা আয়ুর্বেদিক চা হয়েছে আর কি। হুম, কিন্তু এটা it is very good for my throat, আমার থ্রোটের জন্য তো ভীষণ ভালো। তো এই চা খাচ্ছি, সকালটা মজা দিয়ে শুরু করলাম। আর এবার দেখুন সারাদিন কেমন করে যাই আজকে। আজকে তো শনিবার, আজকে আমাদের নিরামিষ, সমস্তটাই নিরামিষ, আমরা ভেজ খাবো আজকে। কোনো পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম তো খাইই না। দেখি সারাদিন কেমন যায়।
এখন বাজে সাড়ে নটা, সকালে breakfast চলে এসছে। সকালে breakfast আমরা যেরকম ওট দুধ খাই সেরকম দুধ আর ওট, আর মিস্টার তিওয়ারির মধ্যে কিশমিশ দেওয়া রয়েছে। এটা আমাদের সকালে breakfast. চলুন সকালে breakfast করে নিই।
সকালে দুধ ওট breakfast খাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চলুন, সকালবেলা সাড়ে নটা বাজে, আজকে বেশ ঝলমলে রোদ বেরিয়েছে কিন্তু। চলুন, তারপর অনেক কাজ আছে বাড়ির, কাজগুলো একটু যতটা পারি দেখাবো।
এখন বাজে দশটা উনষাট, আর আমি যথারীতি বেরিয়ে গিয়েছি কি আজে। সকালবেলায় বলেছিলাম যে আজকে আমাকে একটা কাজে যেতে হবে। আর রাস্তায় দেখতেই পাচ্ছেন ফুল স্পিডে গাড়ি চলছে। তো আমি আর মিস্টার তিওয়ারি হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি। কাজটা আর কি দুটো একটা দুটো কাজ আছে। লাঞ্চ করে বেরোয়নি, এগারোটার সময় কি করে লাঞ্চ করে বেরোবো। সকালে breakfast ওটস খেয়েছি আর রেডি হয়ে বেরিয়ে গেলাম। এই কাজটা করে তারপর দেখি আর কি কাজ আছে সেগুলো করব, কিন্তু ম্যান্ডেটরি কাজ একটাই রয়েছে এখন আপাতত, সেটা করছি। একটু দেখাচ্ছি রাস্তাটা, দেখুন আমার রাস্তা দেখতে ভালো লাগে খুব। এই অন্য একটা রাস্তা মানে ধরলাম হাইওয়ে থেকে, কি যে বলে এটাকে, তো এই আর কি প্যারালাল একটা সাইডে ধরলাম, যাচ্ছি কাজে। যে চললাম একটা গ্রামের দিকে, ওখানেও কাজ আছে। তো এই চারিদিকে পুকুর, গ্রামের দৃশ্যই আলাদা, বড্ড সুন্দর লাগে দেখতে। যেহেতু আজকাল সচরাচর গ্রিনারি সেরকম করে দেখতে পাওয়া যায় না, আমি একটু ইয়ে করলাম। হ্যাঁ, এই হচ্ছে এটার রূপ। এর মধ্যে আবার শিপ ভেড়া চড়ে বেড়াচ্ছে, ভীষণ এবড়ো খেবড়ো রাস্তা। তো যাই হোক, চলো আমরা একটা গ্রামে এলাম। এই যে কি অবস্থা রাস্তাটার, মাটির ঘর, সে ছাগলই রাখুক যাই রাখুক, মাটির ঘর আর কি। আর এই গ্রামের ভেতরে এখানে এই বাড়িগুলো এখন দেখতেই পাওয়া যায় না, গ্রামেও দেখতে পাওয়া যায় না। এই গ্রামেই আমি এখন দেখলাম, তো আমি ভাবলাম তুলে নিই একটু। আমার কিন্তু খুব ভালো লাগে। ভেতরে কিন্তু ওদের দালান, সামনেটাই এরকম করে রেখেছে। পাশে দুটা গাড়ি ঘোরানো খুব মুশকিল হচ্ছে। যাই হোক, এইখানে আমরা রাস্তায় আসছিলাম, তো মিস্টার তিওয়ারি একটা ইয়ে দেখলো, চায়ে চায়ে পানি ধাবা, এই নামটা ভীষণ ভালো লাগলো বলে বললো যে চলো দেখি কি পাওয়া যায় এখানটাতে। মনে হয় না কিছু পাওয়া যায় বলে, দেখা যায় কি পাওয়া যায়। সামনেই হচ্ছে পুকুর। ये सब अभी टाउनशिप बन रहा है ना, उसी के लिए दुकान वगैरह तो बनेगा। मेरे मिस्टर देखने गया अंदर कैसा है क्या है। अभी कुक है नहीं, चाय भी नहीं मिलेगा, खड़े होके खाने की प्रबंध है क्या? व्यवस्था है खड़े होके खाने का? ओके ओके,
नहीं नहीं, बैठ के खाने का भी है।
अच्छा बैठ के खाने का भी है, ओके गुड ओके।
ये आपका बना हुआ है, फिर उधर केबिन बना हुआ है।
ओ वैसे ही बन रहा है, ओके। सारे तो आजकल ऐसे ही बन रहा है, अंदर इन लोगों का ऐसे बन रहा है।
केबिन गुड, ठीक है। अभी तो ये बन रहा है और रोड के ऊपर ही है, अच्छा है। चलिए चलिए तिवारी जी, टाइम क्यों वेस्ट करें, हमें काम है ना। এই যে আমরা এবার বাজার করলাম, হ্যাঁ, যেখানে গিয়েছিলাম সেখানে কাজ হয়েছে, কাজ হওয়ার পর এলাম বাজার করতে। ঘরে কিছু সবজি ছিল না, তো এইখানে কোর্ট মোড়ে, আমাদের কোর্টের মোড়ে আজকে ছুটি আছে কোর্টে, তো কোর্ট মোড়ে কিন্তু বাজারটা থাকে, কিছুটা থাকে। আমরা একটা চান্স নিলাম। এখন বোধ হয় বাজে, দাঁড়ান বলে দিচ্ছি টাইমটা আমি, এখন বাজে একটা সতেরো। তো একটা সতেরোতেও কিন্তু বাজার থাকে। তো সেইখান থেকে সবজি বাজার এক গাদা খানেক করে বাড়ি ফিরছি। বাড়িতে গিয়ে মানে রাখা রয়েছে এভাবে, মানে একদম স্টক করে একেবারে পায়ের নিচে পেছন দিকে সব, যে আমি যেগুলো পড়ে যাওয়ার চান্স থাকে, ভেঙে যাওয়ার চান্স থাকে, সেগুলো আমার সামনে রাখি গুটিয়ে আর কি। তো বাকিটা পেছনে রয়েছে। তো বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি কি কিনলাম। গাদা জিনিস কিনেছি, কেন কেননা কালকে এমনি আর কি, এমনি তো ফ্রিজ খালি হয়ে গেছে, ফ্রিজ খালি আমার ভালো লাগে না, ফ্রিজ যেন ভর্তি থাকে, তারপরে আমার চয়েস আমি কি খাবো না খাবো, এটা একটা ব্যাপার আছে। তো সেই জন্য ফ্রিজটা ভর্তি করতে হবে। আর এমনিতেও দরকার শাকসবজি, কিন্তু শীষ পালং এখানে খুব ভালো পাওয়া যায়, ওয়েস্ট বেঙ্গলে শীষ পালং খুব ভালো পাওয়া যায়, শীষ পালংয়ের খুব সুন্দর তরকারি হয়। তো সেই শীষ পালং নিয়েছি, এরকম ধরনের নানা রকমের জিনিস নিয়েছি, ঘরে গিয়ে দেখাবো আপনাদেরকে। আপাতত রাস্তায় এখন একটা সিগন্যাল পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি, তো সিগন্যাল দিলেই গাড়ি ছুটবে। আমি ভাবলাম আপনাদের সাথে কথা বলে নিই, তো এই আর কি। হাঁসের ডিম নিয়েছি, ওটা আমার খুব পছন্দের। চলুন বাড়ি যাই। আমরা কিন্তু দুপুরে লাঞ্চ করে নি, বাড়ি গিয়ে আজকে লাঞ্চ করবো। আজকে শনিবার, কালকে সংক্রান্তি, মানে কালকে মকর সংক্রান্তি কালকে। তো মিঠে মিষ্টি জিনিস আমরা দুজনেই অ্যাভয়েড করি, কিন্তু একটা লেগ রক্ষার্থেও করতে হয়। কালকেও খিচুড়ি হবে, তো মকর সংক্রান্তি কালকে আর কি। তো পিঠে দেখি কতটা কি হয়, বলবো আপনাদেরকে। চলুন। ঢুকেই সবজিগুলো খিদে পেয়ে গিয়েছে, তা সবজিগুলো কিন্তু তড়িঘড়ি করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ভাবলাম দেখাবো, ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আমি ফ্রিজের মধ্যেই দেখাবো। তো তার সাথে যেটা নিয়ে এসেছি সেটা দেখতেই পাচ্ছেন, নবদ্বীপের দই, নদিয়া নবদ্বীপের দই, আর নিয়ে এসেছি জয়নগরের স্পেশাল মোয়া। সে সে হলো এটা বাজার থেকে নিয়ে এলাম। এই দেখাবো, এই যে দাঁড়ান, অনেক অনেক নিয়ে এসেছি। এই যে এত বড় একটা কুমড়ো ফ্রিজে ঢুকিয়ে ফেলেছিলাম, দিয়ে মনে পড়লো আচ্ছা আমি তো বলেছি যে আমি নিয়ে আসবো। এই হচ্ছে শীষ পালং, শীষ পালং, এই শীষ পালংটা কিন্তু খুব ভাল লাগে খেতে। আর এই যে দেখছেন একটা ট্রে ঢোকানো রয়েছে ডিমের আর কি, এইটা হচ্ছে হাঁসের ডিমের পুরো ট্রেটাই নিয়ে এসেছি আমি, কি আর দেখাবো, হাঁসের ডিমের পুরো ট্রেটাই নিয়ে এসেছি, পুরোটাই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ফ্রিজ তো নয়, এটা একটা বিল্ডিংয়ের মতো বড় ফ্রিজ আর কি। এটা তো এটা ওপরে রাখলাম, কুলোচ্ছিল না বলে। আর নিয়ে এসেছি এই যে, এই চিনতে পারছেন, এটা হচ্ছে আপনার শাকালু, শাকালু নিয়ে এলাম। আর নিয়ে এসেছি এখানে রাখা রয়েছে, মানে প্লাস্টিকের ভেতরে ঢুকিয়ে যাবি, এখন ধুয়ে ধুয়ে পরে মানে খাবো যখন তখনই ধুই, ওই ধুয়ে ধুয়ে রাখা হয়ে ওঠে না। এটা হচ্ছে পেয়ারা। বেগুনগুলো খুব সুন্দর পেয়েছিলাম, খুবই ভালো বেগুন পেয়েছিলাম, লম্বা লম্বা বেগুন আর কি। বেগুন খুব সুন্দর, দেখুন বেগুন, এগুলো বের করে করে দেখাতে হচ্ছে, একটু দেখিয়ে দিলেই হতো, ভুলেই গেছি খিদের চোটে। এই বেগুন, এটা হচ্ছে ফুলকপি, মটর, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুটা একটু উপরেই রাখি। এই যে গন্ধরাজ লেবু, মটর, দাঁড়ান বেগুনগুলো আবার যথাস্থানে রাখি। এ বেশ বড় বড় বেগুন, দেখতেও ভালো লাগে। পেয়ারাগুলোও রাখি, বিকেলে আমাদের হয়ে যাবে। দাঁড়ান সাইডেই রাখি একটু। এটা এটা হলো, আর কুমড়োটাকেও রেখে দিই একটুখানি। রাখার রাখার জায়গা প্রচুর, সেটা নয়, পরিষ্কার করতে গেলে মনে হয় যে একটা ঘর পরিষ্কার করার মতো, এত বড় বিল্ডিং, মানে ইয়ে ফ্রিজটা। আর নিয়েছি এই দেখুন বাঁধাকপি, বাঁধাকপি, আর নিয়েছি করলা, দেখতেই পাচ্ছেন আমি আর এগুলো বের করে দেখাতে পারছি না, করলা। আর নিয়েছি ক্যাপসিকাম, দাঁড়ান ক্যাপসিকামগুলো গেল কোথায়, এই যে ক্যাপসিকাম নিয়েছি, বাকিগুলো গেল কোথায় রে বাবা, সবই আছে আর কি, কানাচে আনাচে কানাচে ঢুকে রয়েছে সব। হ্যাঁ, তো যাই হোক রয়েছে, দেখাচ্ছি। আর এই করলা অনেকগুলো করলা, তারপরে এনেছি এই যে শসা। তো শসা বেশি আননি দুটো, কেননা ঘরে অলরেডি শসাটা ছিল বলে আনিনি। আমার মনে হচ্ছে আমি ক্যাপসিকামগুলো এখানে রেখেছি, এই যে এখানে রেখেছি, হ্যাঁ ক্যাপসিকাম। তো এরকম তিনটে ক্যাপসিকাম নিয়ে এসেছি আমি, ওটা দুটো দেখালাম, এই যে তিনটে তিনটে ক্যাপসিকাম। এই আর কি বাজার পুরো করলাম, হ্যাঁ করে নিয়ে এলাম, তো ফ্রিজে ভরে দিয়েছি। তো এখন খাবো আমরা লাঞ্চ। লাঞ্চে কি হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, টেবিলের উপরে রাখা রয়েছে আমাদের লাঞ্চ। আর টায়ার্ড লাগছে ভীষণ।
দাঁড়ান একটু বসি বাবা, ওই বাবারি, এখানে বসে বসে মাঝে মাঝে গল্প করা উচিত। তিওয়ারিজি ফোনে কথা বলে। আজকে দুপুরবেলা বিশেষ লাঞ্চে বিশেষ কিছু নেই, কি আছে দেখাচ্ছি। আজকে শনিবার, আজকে আমাদের আমরা নিরামিষ খাই। হ্যাঁ, আর যেটা নিয়ে এসছি আরেকটা জিনিস দেখাবো, ওটা হচ্ছে ছোলা ভাজা। ওটা আমি আমার বেডরুমে রেখেছি। ছোলা ভাজা মানে রোস্টেড ছোলা, যেটা বিকেলে চা দিয়ে আমরা খাই মাঝে মধ্যে, ওটা এনেছি আধা কিলো, ওটা নিয়ে এসেছি। ওটা আমি আমার বেডরুমেই রাখি ওটাকে হাতের কাছে। চলুন দুপুরবেলা লাঞ্চটা দেখিয়ে দিই। এখন বাজে একটা উনপঞ্চাশ, বাড়িতে ফিরে চলে এসেছি। এই দেখুন খিচুড়ি, খিচুড়িটা এখন একটু গরম করব, তাছাড়া কিন্তু খিচুড়িটা খুব টেস্টি হয়, মানে ভালো হয়, কিন্তু একটু গরম করতেই হবে যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে। আর রয়েছে বেগুন ভাজা, খিচুড়ি আর বেগুন ভাজা, এটা হচ্ছে আজকে আমাদের ইয়ে লাঞ্চ আর কি। বেগুন ভাজাটা দেখেছেন তো, খুব সুন্দর, আর কম তেল দিয়ে ভাজা আর কি। তো চলুন লাঞ্চটা করে নিই, দুটো বাজতে চললো, লাঞ্চটা করে নিই। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটায়, আমি আর মিস্টার তিওয়ারি আরেকবার বাইরে বেরোচ্ছি। কালকে সংক্রান্তি, কিছু দরকারি জিনিস কেনার রয়েছে। টিপটা ঠিক জায়গা আছে তো, কিছু দরকারি জিনিস কেনার রয়েছে। চালের গুঁড়ো টুড়ো রয়েছে কিন্তু অনেক পুরনো হয়ে গিয়েছে। ভাবছি যে ফ্রেশ চালের গুঁড়ো আর নারকেল ফারকেল যেগুলো আর কি, দুবেলা আজকে বাজার গেছিলাম, ওগুলো মানে কেনা হয়নি, ওগুলো এখন কিনে নেবো, সেই জন্য বাইরে বেরোচ্ছি। আর আজকে বাবার ওখানে যাওয়া হবে না, এই কাজগুলো করি, এসে পরে তারপর dinner দেখাবো আপনাদেরকে, দিয়ে আজকের ব্লগটা শেষ করব। সন্ধ্যাবেলা এখন বেরোচ্ছি, বাইরে ভীষণ অন্ধকার, চলুন। এখানে খেজুর গুড়ের সন্ধানে আপনাদেরকে দেখিয়েছি না, ওই যে খেজুর গুড় তৈরি হয়, তো এই যে এর কাছে খেজুর গুড় সকালবেলা এখানে তৈরি হয় আর কি। তো রাতের বেলা কালকে দেখুন না হাঁড়ি টাঙানো রয়েছে, এই যে হাঁড়ি টাঙানো রয়েছে। তো রাতের বেলা এর কাছে রয়েছি যে খেজুর গুড় আছে কি না।
দেখতে পারেন।
বলছি যে শোনো, চিনি ছাড়াটা নেবো আমরা, চিনি ছাড়া তোমার কাছে হবে না, তোমার কাছে হবে না, তো আমি ওটা নেবো না, ওটা নেবো না, ওটা নেওয়া না নেওয়ার সমান, তুমি লোভ করো না কিন্তু।
চিকিৎসাটা নাই নাই নাই, না লোভ করছি না।
হ্যাঁ ছাড়ো, হ্যাঁ ছাড়ো, ছেড়ে
আপনারা এক সপ্তাহ পরে আসবেন, তাহলে একদম পিওরটা দিতে পারবো।
এক সপ্তাহ পরে হলে পিওরটা দিতে পারবে। আর এই তোমার ওই ইয়ে কি বলে পাটালি কি আছে, ওটা তো চিনি দেওয়াই আছে সাদা মতো, দেখি দেখা
হ্যাঁ, নেই ওইটা অবশ্য।
ও নেই। এক সপ্তাহ না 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি দেখে নিচ্ছি,
সামনে হাঁড়ি টাঙানো রয়েছে।
একটাই আছে।
দেখে নিচ্ছি।
একটাই এটা কি?
না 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 না
এটা করা।
এই যে এটা খেজুর গাছ, রাতের বেলা এই যে হাঁড়ি টাঙানো রয়েছে, দেখা যাচ্ছে বোধহয়।
আমি দেখি।
প্রত্যেকটা গাছে হাঁড়ি টাঙানো রয়েছে, প্রত্যেকটা গাছে, মানে প্রত্যেকটা দূর থেকে দেখলে বোঝা যাবে না। এটা কিন্তু আমাদের হাই IT hub, তার মাঝেই খেজুর গুড়, এই যে প্রত্যেকটা গাছে হাঁড়ি টাঙানো রয়েছে, প্রত্যেকটা গাছে। তো এখান থেকে খেজুর গুড় নিয়ে যাব, কালকে সংক্রান্তি পিঠে হবে, সেই জন্য আর কি। আমাদের অনেক রাত হয়ে গেল আসতে। তিওয়ারিজি প্রত্যেকটা ঝুপড়িতে গিয়ে গিয়ে ও টেস্ট করবে গিয়ে। কি বলবো, বলছি যে ওদের কাছে এখন পিওরটা নেই,
পেলে না তো?
না, সকালে আসতে হবে।
আমি জানি তো, তুমি চলো না। এইমাত্র এলাম বাজার থেকে, সমস্ত কিছু সব রেখে ঢেকে তারপরে উ পাগুলোতে ব্যথা করছে গো। তারপর বসেছিলাম একটু করে রেস্ট নিচ্ছিলাম, তো রেস্টটা নিয়ে এবার চললাম রান্নাঘরের দিকে। বাবা কাজ করে খেতে হয়, কেউ বসে বসে খাওয়ায় না। তো এই যে তেওয়ারিজি দিয়েছে ধুনো, হ্যাঁ দেখাচ্ছি একটু ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি, তারপর dinner টা দেখি আজকের ব্লগটা শেষ করব। একটু হোল্ড করুন দেখায়। দিলাম ধূপ, আর এ দিল এই যে ধুনো দিয়েছে, তো ধুনো সব ঘরে দেওয়ার পর এখানে রেখেছে আর কি ধুনোটাকে। আমি আজকে চন্দনের ধূপ কিনে নিয়ে এসেছি, তো সেই আর কি। আজকে হয়েছে কুমড়ো ছেচকি, রাত্রিবেলা কুমড়ো ছেচকি, এটা গরম করতে দিলাম। আর রয়েছে অ্যাজ ইউজুয়াল আমাদের জন্য রয়েছে ছানা, আর এই হচ্ছে রুটি। তো এই হচ্ছে আজকে রাতের dinner. তো আজকে এই dinner এর সাথে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন ব্লগ, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে, এবং কালকে সংক্রান্তি হচ্ছে, তো সুতরাং ব্লগটাও নিশ্চয়ই ভালো হবে আশা করছি। যাই হোক, আর অনেক অনেক ভালো থাকবেন আপনারা। amarprotidin চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। And good night, bye bye, শুভরাত্রি, শুভরাত্রি।